চাকরি হারিয়েছেন শিক্ষকরা। ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষক নেমেছেন আন্দোলনে। কার্যত দিনের পর দিন চাকরিহারা শিক্ষকরা বসে রয়েছেন বিকাশ ভবনের সামনে। কিভাবে স্বস্তি মিলবে বুঝতে পারছেন না শিক্ষকরা। পুলিশের লাঠির আঘাত এখনও মিলিয়ে যায়নি, তবুও দাঁতে দাঁত চিপে আন্দোলন। তবে এসবের মাঝেই এবার রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দলের পার্টি অফিসে যাওয়ার উদ্যোগ নিলেন চাকরিহারা শিক্ষকরা। বুধবার চাকরিহারা শিক্ষকদের কয়েকজন প্রতিনিধি বিজেপির পার্টি অফিসে যান। তারা মূলত বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার ও বিজেপি নেতা তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করতে চাইছেন। সে কারণেই তারা কলকাতায় বিজেপির কার্যালয়ে যান। তারা জানিয়েছেন, বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়কে তারা ফোন করেছিলেন। এরপরই তারা বিজেপির কার্যালয়ে আসেন। তবে কেবলমাত্র বিজেপির পার্টি অফিসেই নয়, তারা সিপিএমের পার্টি অফিসে, কংগ্রেসের পার্টি অফিসে যাবেন। এমনকি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য চিঠি পাঠিয়েছেন তারা। কার্যত দিশেহারা অবস্থা। আগামী দিনে কি হবে তা কিছুতেই বুঝতে পারছেন না তারা। তবে আন্দোলনটা জারি রেখেছেন। কিন্তু আগামী দিনে পরিস্থিতি কোন দিকে যায় সেটা কিছুতেই বুঝতে পারছেন না তারা। এদিকে চাকরিহারা শিক্ষকদের একাংশ আগেই জানিয়েছিলেন, আসল সমস্যা লুকিয়ে আছে নবান্নের চোদ্দ তলায়। হার্ড ডিস্কটা আছে কালীঘাটে। কার্যত শাসকদলকেই নিশানা করেছিলেন চাকরিহারা শিক্ষক শিক্ষকদের একাংশ। তবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই জানিয়েছেন, আমার অভিযোগ একটাই, কাউকে জোর করে রাস্তা আটকানো নয়। আমি আন্দোলনের বিরুদ্ধে নই, তবে আন্দোলন করার একটা লক্ষণ রেখা আছে। কি বলছেন আন্দোলনকারীরা? কেন তারা বিজেপির পার্টি অফিসে? চাকরিহারা শিক্ষকদের একাংশ জানিয়েছেন, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য আমরা আগ্রহী। সে কারণে ব্যবস্থা করার জন্য আমরা বলছি। এই ব্যবস্থা মুখ্যমন্ত্রী, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার করতে পারবেন। আমরা জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছিলাম। তিনি বলেছিলেন চার পাঁচজন প্রতিনিধি নিয়ে আসতে। আমাদের আন্দোলন নবান্নমুখী হবে, কালীঘাটমুখী হবে, এটা নিশ্চিত। তারা জানিয়ে দিয়েছেন কংগ্রেস, সিপিএম সবার সঙ্গে দেখা করব। বিকেল পাঁচটায় কংগ্রেস সময় দিয়েছে। তারা জানিয়ে দিয়েছেন আমাদের অন্ধ বিজেপি ভক্তিও নেই, আবার আমাদের অন্ধ তৃণমূল বিরোধিতাও নেই। আমরা মুখ্যমন্ত্রীর দরবারেও চিঠি পাঠিয়েছি। তবে বিজেপি নেত্রী দেবশ্রী চৌধুরীর সঙ্গে দেখা হয়েছে তাদের। তিনি কথা বলেছেন চাকরিহারা শিক্ষকদের সঙ্গে।